আজকে আমরা যোগ অঙ্ক ধরব। পাটিগণিতের রাশির যে যোগ আর বীজগণিতের রাশির যোগের মধ্যে একটু পার্থক্য রয়েছে। বীজগণিতের রাশির যোগ সম্পর্কে তোমাদের বইতে দেখো অষ্টাশি পৃষ্ঠা লেখছে, দুই বা ততোধিক বীজগণিতের রাশি যোগ করতে হলে সদৃশ পদের সহগগুলো চিহ্নযুক্ত সংখ্যার নিয়মে যোগ করতে হবে। এরপর প্রাপ্ত সহগের ডান পাশে প্রতীকগুলো বসাতে হবে। বিসদৃশ পদগুলো তাদের চিহ্ন সহ যোগফলের বসাতে হবে। তা আমরা সাদৃশ্য এবং বিসাদৃশ্য পদ নিয়ে আলোচনা করছি, অর্থাৎ যে পদগুলো সাদৃশ্য আছে সেই সাদৃশ্য পদের সহগগুলো এক জায়গায় যোগ করা লাগবে, আর যেটা মিলবে না বিসাদৃশ্য সেটা আলাদা করে। যদি এমন পদ থাকে যেরকম দুইটা পদ বা তিনটা পদে যোগ করেছি, তার মধ্যে একটা তো বনিছে না, মিলতেছে না, তাহলে সেই রাশিটা যা আছে হুবহু ওই রকমই নামবে চিহ্ন সহ।
লিখতে হবে।
বুঝতে পারছো? যেমন এখানে তোমাদের উদাহরণ বারো ক নাম্বার আছে, যোগ করো two A plus four B plus five C, এর সাথে যোগ করা লাগবে three A plus two B minus six C. এটা যখন আমরা যোগ করব, সাদৃশ্য পদগুলো আমরা এক জায়গায় লিখব, two A plus four B plus five C, আর এখানে আছে three A
Three A
plus two B minus six C.
two B minus six C
এই দুটো পদের মধ্যে সাদৃশ্য কোনটা? টু এ আর থ্রি এ, এর মধ্যে ফোর বি আর টু বি অর্থাৎ বি আলাদা, ফাইভ সি আর হচ্ছে সিক্স সি।
three three
তাহলে এই দুটো সহগ যোগ করা লাগবে।
G
two এর সহগ হচ্ছে টু, এটার সহগ থ্রি, তাহলে এই দুটোর সহগ যোগ করে কত হবে?
five A five
দুই আর তিনে পাঁচ, ফাইভ এ।
Five
এখানে এই দুটোর সহগ যোগ করা লাগবে, এটার সাথে এটা কখনোই যোগ হবে না। টু ফোর বি আর টু বি মানে ফোর আর টু যোগ করলে কি হয়?
six B six B
six B. এখানে চিহ্ন দুটো দিয়ে প্লাস আছে, তাহলে চিহ্নটাও প্লাসই হবে, চিহ্ন বসাতে হবে।
plus
এই ক্ষেত্রে দেখো সির ক্ষেত্রে একটা প্লাস আছে, একটা মাইনাস আছে।
minus আছে।
যোগ করার সময় আমাদেরকে দেখতে হবে যে কোনটাতে বড় আছে।
সিক্স এটা বড় না, তাহলে চিহ্ন হবে বড়টা,
জি। মাইনাস। প্লাস।
মনে থাকবে?
জি।
চিহ্ন হবে যোগের অঙ্কের, কিন্তু চিহ্ন কি হচ্ছে?
বড়টা।
মাইনাস।
মাইনাস।
যেহেতু ওই দুইটা যে দুই বা ততোধিকের রাশি যোগ করার সময় দেখবা যে যেটার মান বেশি তারই যে চিহ্ন সেই চিহ্নটা বসবে।
Plus. Minus.
তাহলে এখানে কি হবে? মাইনাস হবে, এবং একটা প্লাস এবং একটা মাইনাস থাকলে বড়টার থেকে ছোটটা বাদ যাবে, মনে থাকবে?
জি।
তাহলে সিক্স সি ছয় থেকে পাঁচ বাদ গেলে কত হয়? এক, ওয়ান সি।
ওয়ান সি।
তো ওয়ান সি ওয়ান লেখার প্রয়োজন হয় না, শুধু সি লিখলেও বোঝা যায় এখানে একটা সি।
নাই, শুধু সি।
তাহলে অ্যান্সার হবে এরকম ফল নামানোর পরে অ্যান্সার লিখবে five A plus six B minus,
Five A plus six B. C.
বুঝতে পারছো?
জি।
যাদের তুলে নেওয়া লাগবে তুলে নাও।